ওনার স্ত্রী ডক্টর জাফরুল্লাহ সাহেব উনি মারা গেছেন, ওনার স্ত্রী পতিতা, পতিতা চেনেন আপনারা? ভেঙে বলে চিনবেন আপনারা, যারা খারাপ মহিলা, যারা কি মহিলা, এখন বুঝছেন কিছু না বোঝেন না, কথা বলেন না যে পতিতাও চেনেন নাই, খারাপ মহিলাও চেনেন নাই, যারা দেহ ব্যবসা করে এখন চিনছেন? এই সকল মহিলাদেরকে সরকারের কাছে, প্রধান উপদেষ্টার কাছে আবেদন করছে এদেরকে শ্রমিক হিসেবে স্বীকৃতি দাও। তার মানে এরা হলো কামলা দেয়, এই কামলার স্বীকৃতি দিবার কইতেছে। পতিতারা নাকি শ্রমিক, শ্রম বিক্রি করে, কি বিক্রি করে আপনারা তো জানেনই। এদেরকে সরকারি পক্ষ থেকে এদেরকে শ্রমিকের মান দেওয়ার কথা বলতেছে। একজন গার্মেন্টসের শ্রমিককে যেরকম শ্রমিক হিসেবে স্বীকৃতি দেয়, একজন লেবার, একজন এরকম দিন মজুরকে যেরকম শ্রমিক হিসেবে স্বীকৃতি দেয়, ওই মহিলাদেরকেও নাকি ওইরকম স্বীকৃতি দিতে হবে। এই আইন, এই প্রস্তাব তারা প্রধান উপদেষ্টার কাছে করছে। আপনারা কি এটা চান? আপনারা বলেন এটা চান? এই আইনটা পাশ হোক, তাদেরকে শ্রমিক হিসেবে মর্যাদা দিক, এটা আপনারা চান? আমরা এটা চাই না। তবে আমরা ওই সকল মহিলাদেরকে ওই খারাপ রাস্তা থেকে ভালো রাস্তায় আনতে চাই। চাই কি চাই না বলেন? তাদেরকে ওই রাস্তা থেকে আমরা ভালো রাস্তায় আনতে চাই, কিন্তু তাদেরকে শ্রমিক হিসেবে মূল্য দিতে আমরা চাই না। কেন চাই না? কারণ তো তারা তো অন্যায় কাজ করছে।